গল্পের নাম তৃতীয় ব্যক্তি। জুবায়ের এবং ফাহিম দুজনেই ছিল অত্যন্ত প্রতিভাবান এবং উচ্চাকাঙ্ক্ষী তরুণ। একটি নামকরা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে তারা একসাথে একটি সফটওয়্যার ফার্ম শুরু করল। তাদের মেধা, কঠোর পরিশ্রম এবং উদ্ভাবনী ধারণার জোরে অল্প দিনেই তাদের ফার্মটি সাফল্যের মুখ দেখল। তারা বড় বড় প্রজেক্ট পেতে লাগল এবং তাদের আয়ও বাড়তে লাগল। জুবায়ের ছিল কিছুটা আবেগপ্রবণ এবং মানুষের ওপর সহজে বিশ্বাস করত। সে ছিল ফার্মের সৃজনশীল দিকটা দেখত। অন্যদিকে ফাহিম ছিল অত্যন্ত চতুর, হিসেবি এবং বাস্তববাদী। সে ব্যবসার আর্থিক এবং প্রশাসনিক দিকটা সামলাত। তাদের এই জুটি ছিল নিখুঁত এবং তাদের বন্ধুত্বও ছিল গভীর। তারা তাদের ব্যবসার প্রতিটি লেনদেন, প্রতিটি চুক্তিতে আল্লাহকে সাক্ষী রাখত। তারা প্রতিজ্ঞা করেছিল তারা কখনো অসৎ পথে যাবে না এবং লাভের একটি অংশ সবসময় আল্লাহর রাস্তায় ব্যয় করবে। তাদের ব্যবসার অংশীদারিত্বের চুক্তিতে তারা একটি বিশেষ ধারা যোগ করেছিল, আমাদের এই অংশীদারিত্বের তৃতীয় অংশীদার হলেন স্বয়ং আল্লাহ তাআলা। আমরা তার প্রতি বিশ্বস্ত থাকব এবং তার হুকুম অমান্য করব না। প্রথম কয়েক বছর সবকিছু ঠিকঠাকই চলছিল। তাদের ব্যবসায় প্রচুর বরকত হচ্ছিল। কিন্তু সাফল্য এবং প্রাচুর্য ধীরে ধীরে ফাহিমের মনে এক ধরনের লোভের জন্ম দিল। ফার্মটি যখন একটি বিশাল আন্তর্জাতিক প্রজেক্ট পেল, তখন ফাহিমের মনে শয়তান ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দিল। প্রজেক্টের লাভের পরিমাণ ছিল অঞ্চমনান বা বিশাল। ফাহিম ভাবল, যদি সে এই লাভের পুরোটা নিজে নিতে পারে, তাহলে সে একাই শহরের সেরা ধনীদের একজন হয়ে যাবে। সে খুব গোপনে এবং চতুরতার সাথে ব্যবসার হিসেবপত্রে কারচুপি শুরু করল। সে এমন কিছু জাল কাগজপত্র তৈরি করল যাতে মনে হয় প্রজেক্টটি লোকসানির দিকে যাচ্ছে। সে জুবাইরকে বোঝাল যে তাদের ফার্মে প্রজেক্টটি চালিয়ে যাওয়ার মতো আর্থিকভাবে সক্ষম নয় এবং তাদের উচিত প্রজেক্টটি অন্য একটি কোম্পানির কাছে বিক্রি করে দেওয়া। জুবায়ের তার বন্ধুকে অন্ধের মতো বিশ্বাস করত। সে ফাহিমের কথাই রাজি হয়ে গেল। ফাহিম তখন নিজেরই তৈরি করা একটি বেনামি কোম্পানির কাছে নামমাত্র মূল্যে প্রজেক্টটি বিক্রি করে দিল। বাহ্যিকভাবে জুবায়েরের কোনো ক্ষতি হল না, কারণ সে কোম্পানির শেয়ারের বিনিময়ে কিছু টাকা পেল। কিন্তু আসল লাভের পুরো অংশটাই ফাহিম গোপনে আত্মসাৎ করল। এই বিশ্বাসঘাতকতা করার সময় একবারের জন্য ফাহিম তাদের সেই প্রতিজ্ঞার কথা ভাবল না। সে তাদের তৃতীয় অংশীদার অর্থাৎ আল্লাহর প্রতি চরম খেয়ানত করল। সে ভাবল, জুবাইর যেমন কিছু টের পায়নি, তেমনি আল্লাহ হয়তো তার এই চতুরতা দেখতে পাচ্ছেন না। সে ভুলে গিয়েছিল যে আল্লাহ অন্তর্যামী এবং তিনি প্রকাশ্য ও গোপন সব কিছুই জানেন।
প্রচুর অর্থ হাতে পেয়ে ফাহিমের জীবনযাত্রা পুরোপুরি বদলে গেল। সে একটি বিলাসবহুল বাড়ি কিনল, দামি গাড়ি কিনল এবং তার জীবনযাপনে প্রাচুর্যের ছড়াছড়ি। সে জুবাইরের সাথেও যোগাযোগ কমিয়ে দিল, কারণ জুবাইরকে দেখলেই তার মনে অপরাধ বোধ জেগে উঠত। অন্যদিকে জুবাইর তার পাওয়া টাকা দিয়ে একটি ছোট ফার্ম শুরু করল। তার মনে কোনো আক্ষেপ ছিল না। সে ভাবত, হয়তো আল্লাহ তাদের জন্য এটাই চেয়েছিলেন। সে তার সততা এবং কঠোর পরিশ্রম দিয়ে আবার নতুন করে কাজ শুরু করল। কিন্তু ফাহিমের জীবনে ঘটতে বা বাহ্যিকভাবে যতই সুখ থাকুক, তার মনে কোনো শান্তি ছিল না। সে রাতে ঠিকমতো ঘুমাতে পারত না। তার একমাত্র ছেলেটি প্রায়ই অসুস্থ থাকত এবং ডাক্তাররা তার রোগের কোনো সঠিক কারণ খুঁজে পাচ্ছিল না। তার ব্যবসায়িক অন্য বিনিয়োগগুলোতেও সে লোকসান করতে লাগল। তার টাকা ছিল, কিন্তু সেই টাকায় কোনো বরকত ছিল না। সে বুঝতে পারছিল কোথাও একটা বড় ভুল হচ্ছে। তার মনে হচ্ছিল যেন এক অদৃষ্ট শক্তি তার সব সুখ কেড়ে নিচ্ছে। সে মাঝে মাঝে মসজিদে যেত, দান খয়রাত করত, কিন্তু তার মনের অস্থিরতা কমত না। একদিন এক সড়ক দুর্ঘটনায় সে মারাত্মকভাবে আহত হল। হাসপাতালের বিছানায় শুয়ে যখন সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন তার চোখের সামনে ভেসে উঠল সেই দিনটির কথা, যেদিন সে তার বন্ধুর সাথে এবং তার রাবের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। তার মনে পড়ল তাদের সেই চুক্তির কথা, আমাদের তৃতীয় অংশীদার হলেন স্বয়ং আল্লাহ তালা। সে বুঝতে পারল সে জুবায়েরকে নয়, সে আল্লাহকে ঠকানোর চেষ্টা করেছিল, আর আল্লাহকে কেউ কখনো ঠকাতে পারে না। তার এই বিপদ, এই অশান্তি সবই ছিল তার সেই খেয়ানতের ফল। যখন অংশীদারিত্ব থেকে তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী অংশীদারকে সরিয়ে দেওয়া হয়, তখন সেই অংশীদারিত্বে আর কোনো বরকত থাকতে পারে না। হাসপাতালের বিছানায় শুয়ে ফাহিম আন্তরিকভাবে আল্লাহর কাছে তওবা করল। সে তার ভুলের জন্য, তার লোভ ও বিশ্বাসঘাতকতার জন্য অনুতপ্ত হল। সে প্রতিজ্ঞা করল, যদি সে সুস্থ হয়ে ওঠে তাহলে সে তার প্রথম কাজ হবে জুবাইরের কাছে গিয়ে ক্ষমা চাওয়া এবং তার হক তাকে ফিরিয়ে দেওয়া। আল্লাহ তার তওবা কবুল করলেন। ফাহিম ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে সে প্রথম জুবাইরের কাছে গেল। জুবাইর তখন তার ছোট ফার্মটিতে কাজ করছিল। তার ব্যবসায় হয়তো ফাহিমের মতো প্রাচুর্য ছিল না, কিন্তু তার মুখে ছিল এক অনাবিল প্রশান্তি। ফাহিম জুবাইরের পায়ে পড়ে কান্নায় ভেঙে পড়ল। সে তার সমস্ত বিশ্বাসঘাতকতার কথা স্বীকার করল এবং তাকে ক্ষমা করে দিতে বলল। জুবাইর তার বন্ধুকে দেখে অবাক হল। তার মনে কোনো ঘৃণা বা ক্ষোভ ছিল না। সে ফাহিমকে তুলে ধরে বুকে জড়িয়ে ধরল। সে বলল, আমি তোকে সেদিনই ক্ষমা করে দিয়েছি যেদিন তুই আমাকে ছেড়ে গিয়েছিলি। আমি আমার বিচার আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিলাম।
ফাহিম তার আত্মসাৎ করা সমস্ত অর্থ, সাথে তার লাভের অংশ জুবায়েরকে ফিরিয়ে দিতে চাইল, কিন্তু জুবায়ের তা নিতে অস্বীকার করল। সে বলল, বন্ধু, আমার যা প্রয়োজন আল্লাহ আমাকে তা দিয়েছেন, আমি এই অর্থের লোভ করতে চাই না। তবে আমরা যদি আবার একসাথে কাজ করতে পারি, তাহলে হয়তো আল্লাহ আমাদের আবার বরকত দেবেন। ফাহিম এবং জুবায়ের আবার একসাথে তাদের ব্যবসা শুরু করল, কিন্তু এবার তাদের ব্যবসার ভিত্তি ছিল আরও মজবুত। এবার তারা শুধু কাগজে কলমে নয়, মনে প্রাণে আল্লাহকে তাদের তৃতীয় অংশীদার হিসেবে গ্রহণ করল। তারা তাদের লাভের একটি বড় অংশ দিয়ে একটি ফাউন্ডেশন তৈরি করল, যা গরিব এবং মেধাবী ছাত্রদের কারিগরি শিক্ষায় সাহায্য করে। তাদের ব্যবসায় আবার বরকত ফিরে এলো, কিন্তু এবার সেই সাফল্য তাদের অহংকারী করল না, বরং আরও বিনয়ী করে তুলল। ফাহিমের মনে সব অশান্তি দূর হয়ে গেল, তার ছেলেও সুস্থ হয়ে উঠল। তারা দুজনেই তাদের জীবন দিয়ে উপলব্ধি করল, যে কোনো অংশীদারিত্বে, তা ব্যবসায়িক হোক বা পারিবারিক, সবচেয়ে বড় অংশীদার হলেন আল্লাহ। যখন আমরা তার প্রতি বিশ্বস্ত থাকি, তার হুকুম মেনে চলি, তখন তিনি আমাদের কাজে এমন বরকত দেন যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। আর যখন আমরা তাকে ভুলে গিয়ে খেয়ানত করি, তখন আমাদের দুনিয়াবি সাফল্য হয় মরীচিকার মতো, দেখতে সুন্দর, কিন্তু ভেতরে শুধু শূন্যতা আর হাহাকার। তাদের গল্পটা শিখিয়ে দিল যে সততা এবং আল্লাহর উপর বিশ্বাসই হল সত্যিকারের সাফল্যের মূল ভিত্তি। যে ব্যবসা বা সম্পর্কে তৃতীয় ব্যক্তি হিসেবে আল্লাহ উপস্থিত থাকেন, সেই ব্যবসা বা সম্পর্ক কখনো ব্যর্থ হতে পারে না। এই গল্পটা যদি আপনার মনে আল্লাহর প্রতি বিশ্বাস ও সততার গুরুত্বকে নতুন করে জাগিয়ে তোলে, তাহলে এমন আরও ইমানদীপ্ত ও জীবনমুখী গল্প শুনতে আমাদের চ্যানেল বাংলা অডিও গল্পকে সাবস্ক্রাইব করে আমাদের এই পবিত্র যাত্রায় সঙ্গী হন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের সত্য ও সুন্দরের পথে অবিচল থাকতে প্রেরণা যোগায়।